আসসালামু আলাইকুম। আমি আজ প্রথম ইউটিউবে ভিডিও বানাচ্ছি। তো আজ আমি রান্না করব খাসির মাংস, পেঁপে দিয়ে খাসির মাংস কষা। তো আমি এখানে মাংস আর পেঁপে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দেওয়া আছে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, লবণ আর তেল, সর্ষের তেল। তো এটাকে আমি মাখিয়ে এক ঘন্টা আগে রেখে দিয়েছি। এবার আমি এটাকে কুকারের মধ্যে রান্না করব। তো চলো দেখি কুকারের রান্নাটা কেমন হয়। অনেকে কুকারে রান্না করতে পারে না, বলে নাকি ভালো লাগে না বা কিছু। তা আজ আমি দেখবো কেমন হয়। দেখো, তো এখানে কুকারটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আমি দিয়ে মাংসের মধ্যে তেল দিয়ে রেখে দিয়েছি, তাই এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। এর মধ্যে দু টুকরো তেজপাতা দিয়ে দেবো। এবার তেলের মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো। তেলের মধ্যে কাঁচা লঙ্কা বাটা কাটাটা না দারুণ লাগে। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। আমি কালারের জন্য হালকা কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োটা। আরও আমি কিছুটা নেড়ে দেবো মাংসটা। তো আমি এবার ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দেবো। দেখো কীরকম তেল দাঁড়িয়ে গেছে চারিদিকে। আবার ঢাকনাটা দিয়ে দেবো। আবার দেখবো ঢাকনাটা সরিয়ে। এই দেখো, তো আমাদের মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পেঁপাটা একটু কষিয়ে নেবো এর সঙ্গে। দেখো কীরকম তেল ছেড়ে দিয়েছে চারি সাইডে। তো পেঁপেটা একটু কষিয়ে নেবো। এবার দেখবো অবস্থাটা কীরকম। দেখো কীরকম অবস্থা। এটা দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, এরকম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিছুটা পানি অ্যাড করে দেবো এর মধ্যে।
দেখো পানি দিয়ে দিয়েছি, বেশি দিইনি। এবার ফুটে গেছে, এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো, সিটি দিয়ে নেবো। তোমরা চাইলে এর মধ্যে টক দই অ্যাড করতে পারো, আমি অ্যাড করিনি, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি। এভাবে রান্না করে দেখবে তোমরা। ঠিক আছে, আমি একবার সিটি এটা লাগিয়ে নিই। তো আমরা একটা সিটি দেবো এখানে, দেখো। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, একটু দমে রেখে দেবো, তারপরে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এবার ভাপটা ছেড়ে গিয়েছে, এবার ঢাকনাটা খুলে দেখবো। এই দেখো কীরকম কালার এসেছে, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, এই যে মাংসও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, আর একটু ঝোলটা মেরে দেবো। আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কার একটা সেন্ট বেরোবে আলাদা। এবার এবার দেখি আমরা কীরকম হয়েছে। ওয়াও, এবার আমি এটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার তরকারি, হয়ে গেছে আমার পেঁপে দিয়ে খাসির মাংস কষা।